যারা আপনাদের কাছে আহলে হাদিস নামে আত্মপ্রকাশ করেছে, এরা কারা? এদের পরিচয়টা প্রথম পর্বে আপনাদের কাছে রাখার চেষ্টা করছি। নজরুল আবরার কিতাবটা চাই। আমার এই আহলে হাদিস ভাইরা একটা কিতাব লিখেছেন নজরুল আবরার, এটা তাদের লেখা কিতাব নজরুল আবরার। এই কিতাব খুলে যখন তাদের মতবাদগুলো প্রচার করা হয় তো কোনো জবাব না দিতে পেরে কখনো কখনো কোনো বেকুব বলে যে উনি আমাদের আলেম নন, অথচ লেখক শুরু থেকে শেষ পর্যন্ত কিছু না হলেও ডজন খানিক জায়গায় লিখে রেখেছেন যে আহলে হাদিস মতবাদটাই সঠিক, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এরা সব জাহান্নামী। নিজের আহলে হাদিস হবার কথা ডজন খানেক জায়গায় স্পষ্টভাবে লিখে রেখেছেন ওয়াহিদুজ্জামান হায়দারাবাদী। মজার কথা হলো ইনি সিয়াই সিত্তার উর্দু তর্জমা লিখেছেন। তো আহলে হাদিস ভাইরা বগল বাজাতেন, বলতেন দেখো আমরা হাদিসের কোনো লিখিত খেদমত করিনি, আমরা বুখারী শরীফের উর্দু অনুবাদ করেছি, আমাদের ওয়াহিদুজ্জামান হায়দারাবাদী সিয়াই সিত্তার উর্দু অনুবাদ লিখেছেন। এই সেই ওয়াহিদুজ্জামান হায়দারাবাদী আহলে হাদিস আলিমের লেখা নজরুল আবরার ফেকে মোহাম্মদীর বই। আমরা ফেকে হানাফির বই পড়ি, হানাফি ফেকা, এরা ফেকে মোহাম্মদী, যে ওরা আবু হানিফাকে মানে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মশলাগুলো মানি যা হাদিস কোরআনে আছে, এই বলে এই বইটা লিখেছে। তাতে কি কি লিখেছে জানেন? কিছুটা নমুনা আপনাদের কাছে পেশ করি। এই কিতাবে একেবারে শুরুতে লিখছেন ওয়াল ইমামুল হক, এটা প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা, লিখছেন ওয়াল ইমামুল হক বাদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সঠিক ইমাম হলেন হযরত আবু বকর, সুম্মা উমর, তারপরে উমর, সুম্মা উসমান, তারপরে উসমান, সুম্মা আলী, তারপরে আলী। ঠিক আছে না? কিন্তু এবারে বলছে ওয়ালা নাদরি ওয়ালা নাদরি আইয়ুহুম আফজালু ইনদাল্লাহ, ওয়ালা নাদরি আইয়ুহুম আফজালু ইনদাল্লাহ, তবে আমরা জানি না এই চার খলিফার ভিতরে আল্লাহর কাছে কার মর্যাদা সবথেকে বেশি, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, আমরা ওটা জানি না, মানি না, বিশ্বাস করি না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আপনাদের কি এটাই বিশ্বাস? চার খলিফার মধ্যে সব থেকে ফজিলতপূর্ণ কে? তারপরে হযরত, তারপরে হযরত, তারপরে হযরত। তারতিব, ধারাবাহিকতা আছে। আপনারা যেটা বলেন ওটা কিন্তু বুখারী শরীফে আছে। বুখারী শরীফ প্রথম খণ্ড 516 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সব থেকে শ্রেষ্ঠ কে? বুখারী শরীফে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যেখানে লেখা হচ্ছে 516 নম্বর পৃষ্ঠায়, সেখানে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে লিখে দিয়েছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবথেকে শ্রেষ্ঠ হযরত আবু বকর। এটা বুখারী শরীফ প্রথম খণ্ড 516 নম্বর পৃষ্ঠা। বাবু ফজলি আবি বকর বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। ইমাম বুখারী বলছেন আল্লাহর হাবিবের পরে এই উম্মতে হযরত আবু বকরের ফজিলত সবথেকে বেশি, তার বর্ণনা। বলেন সুবহানাল্লাহ। তারপরে নিজের সনদ মিলিয়ে ইমাম বুখারী বলছেন, আন ইবনে উমার ক্বাল, হযরত ইবনে ওমর বলছেন, কুন্না নুখাইয়িরু বাইনান নাস, আমরা সাহাবাদের মাঝে কে কোন পজিশনের সেটা বলা কওয়া করতাম, ফি জামানি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। ফানুখাইরু আবা বকর, তো আমরা বলতাম সবথেকে শ্রেষ্ঠ হযরত আবু বকর, সুম্মা ওমর ইবনুল খাত্তাব, তারপরে হযরত উমর, সুম্মা উসমান ইবনু আফফান, তারপরে হযরত উসমান। এ পর্যন্ত এ বর্ণনা শেষ হলো। তবে দুই লাইনের মাঝে লেখা আছে জাদাত তাবারানি, মোজামে তাবরানি শরীফে এই হাদিসের শেষে আরো আছে, ফায়াসমাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা ইউনকিরুহু, আল্লাহর হাবিব আমাদের এই মন্তব্য শুনতেন কিন্তু কখনো কোনোদিন অস্বীকার করেননি যে আবু বকরকে সবথেকে শ্রেষ্ঠ কেন বলছো, ওমরকে দ্বিতীয় কেন বলছো, উসমানকে তৃতীয় কেন বলছো। আল্লাহর হাবিব কখনো কোনোদিন অস্বীকার করেননি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এরা বুখারী শরীফে রফিয়াদাইন খুঁজে পেয়েছে, নামাজে দাঁড়িয়ে হাত ঝাড়া দিতে হবে ওটা বুখারীতে খুঁজে পাওয়া গেল। এই বুখারী শরীফ প্রথম খণ্ডে 516 নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলেন আল্লাহর হাবিবের পরে এই উম্মতের সর্বশ্রেষ্ঠ হযরত আবু বকর, তারপরে ওমর, তারপরে উসমান। ওটা দেখতে পেলেন না? এসেছেন চণ্ডীতলার কিছু যুবক বাংলা বুখারী শরীফ খুঁজে পেয়েছেন। টুনটুনি পাখির গল্প পড়ে শোনাবো, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। বুখারী কারা লিখেছে, টিকা টিপ্পনি কারা লিখেছে, বুখারীর খিদমত কারা করেছে, এই ইতিহাস যখন সামনে আসবে বুঝে আসবে কারা রাজার কারা টুনটুনি পাখি।
লা নাদরি আইয়ুহুম আফজালু ইনদাল্লাহ, চার খলিফার ভিতরে কে শ্রেষ্ঠ, কে দ্বিতীয়, কে তৃতীয়, আমরা ওটা জানি না, মানি না। এ আকীদা তথাকথিত আহলে হাদিস ভাইদের, আপনারা ওদেরকে জিজ্ঞাসা করবেন, বল তোরা ওটা কোথায় পেয়েছিস? প্রশ্ন করা শিখুন, ওদেরকেও জিজ্ঞাসা করুন। লিখছেন শারুল মাইতাতি, এটা প্রথম খণ্ড 30 নম্বর পৃষ্ঠা নুজুলুল আবরারের। শারুল মাইতাতি ওয়াল খিনজিরি তাহির, শুকরের পশম, যে কোনো মরা পশুর পশম পাক। ধরে বলুন নাউজুবিল্লাহ। কাজাল কাজাল কালবু ওয়ারিকুহু, কুকুর এবং কুকুরের মুখের লালা পাক। বলছেন ইন্দাল মুহাক্কিকিন মিন আসহাবিনা, আমাদের আহলে হাদিস সাথীদের ভিতরে যারা মুহাক্কিক, যারা দারুণ পর্যায়ের গবেষণা করতে পারেন, তাদেরই এটা মত। ফায়ুবাউ, কুকুর বিক্রি করা জায়েজ, ওয়ায়ুজারু, ভাড়ায় দেওয়া জায়েজ, ওয়ায়ুজমানু, বন্ধক রাখা জায়েজ, ওয়ায়ুত্তাখাযু জিলদুহু মুসাল্লান ওয়া ডালওয়ান, কুকুরের চামড়ার জায়নামাজ বানানো জায়েজ। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, এত বড় বড় কথা। এরা জানে না জঙ্গলে বাঘ আছে, শিয়াল হত্যা হওয়া শুরু করেছে। জেগে উঠুন। এরা তারা যারা শুকরের পশম পাক বলেছে, কুকুরের এটোকে পাক বলেছে, কুকুরের লালাকে পাক বলেছে, কুকুরের চামড়া দাবাঘাত দিয়ে জায়নামাজ বানিয়ে তাতে নামাজ পড়াকে জায়েজ বলেছে। এখনো আপনারা জিজ্ঞাসা করেন এদের সাথে সম্পর্ক রাখা যাবে না, যাবে না। দায়িত্ব নিয়ে বলছি, এরা পাক নাপাকের অধ্যায়ে মশলা লিখছে, ওয়াখতালাফু ফি মাসসিল মুসহাফি লিল মুহদিস, এটা প্রথম খণ্ড 45 নম্বর পৃষ্ঠা, নিচের থেকে তৃতীয় লাইন। বিনা ওযুতে কোরআন ছোঁয়া যাবে কিনা এ নিয়ে উলামাদের বিতর্ক আছে। ওয়াল মুখতার আল জাওয়াজ, পছন্দনীয় উক্তি এটাই যে বিনা ওযুতে কোরআন ছোঁয়া জায়েজ। ধরে বলুন নাউজুবিল্লাহ। বিনা ওযুতে কোরআন ছোঁবেন আপনারা? এরা কিন্তু ছোঁয়।
এদের জিজ্ঞাসা করবেন সকালবেলা, এরা বলবে কোরআনে হাদিসে কোথাও বলা নেই যে কোরআন ছুতে গেলে উজু করতে হবে, বলা নেই। হ্যাঁ, যদি মজনুর চোখ কপালে লাগা থাকতো তো বুঝতে পারতো মজনু কে, মজনুর রূপরেখা ধরা পড়তো। যদি এরা কোরআন হাদিসের বাস্তবে আশেক হতো তাহলে হাদিসে খুঁজে পেত। আমি nasiruddin chandpuri বলছি, মুস্তাদরাকে হাকিম শরীফে হাদিস বর্ণিত আছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমর বিন হাজাম, ইয়ামানবাসীদের বলে দিও, 3.5 পৃষ্ঠার মুস্তাদরাকে হাকিম শরীফ 3.5 পৃষ্ঠার চিঠি আমি পাঠাচ্ছি, ইয়ামানবাসীদের বলে দিও কোন নাপাক ব্যক্তি যেন কোরআনে হাকিম না ছোঁয়। মুস্তাদরাকে হাকিম শরীফ কই? না গো, হাকিম শরীফ এই তো উপরে, মুস্তাদরাকে হাকিম শরীফে, এটা মুস্তাদরাকে হাকিম শরীফ, এর বাংলা অনুবাদ নেই, এরা বুখারীর ভিতরেই গড়ে। ইমাম হাকিম যে সমস্ত হাদিসগুলো বুখারী শরীফের সমপর্যায়ের সহি বলে ওনার ধারণা, সেই হাদিসগুলো 5 খণ্ড কিতাবের ভিতরে লিখেছেন। তার এই প্রথম খণ্ড মুস্তাদরাকে হাকিম শরীফ। এই মুস্তাদরাকে হাকিম শরীফের 1447 নম্বর হাদিস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামানবাসীদের নামে চিঠি পাঠিয়েছিলেন, আন্নাহু কাতাবা ইলা আহলিল ইয়ামান, হযরত আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারফত 3.5 পৃষ্ঠার চিঠি লিখে পাঠিয়েছিলেন। সেই চিঠির প্রথম পৃষ্ঠাতে বলেছিলেন, লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহির। ও আমর ইবনে হাজাম, ইয়ামানবাসীদের বলে দিও কোন নাপাক ব্যক্তি যেন কোরআনে হাকিমে হাত না লাগায়। বলুন সুবহানাল্লাহ। তারা ইন্টারনেটে হাদিস দেখে নিন, 1447 নম্বর হাদিস মুস্তাদরাকে হাকিম শরীফের। ফতোয়া দিচ্ছে বিনা ওযুতে কোরআন ছোঁয়া জায়েজ। এরা সেই বিয়াদব যারা নিজের মেয়েদেরকে কোরআনে হাকিম হায়েজ অবস্থায়, নাপাক অবস্থায় হাতে দিয়ে স্টেজে তুলে দেখিয়ে দিচ্ছে, উম্মত দেখো, এদের মেয়েরা বলছে দেখো আমি মেন্স অবস্থাতে আছি, কোরআন ছুঁয়েছি, কেউ বলতে পারবে যে আমি কোনো গুনাহ করছি? ইন্টারনেট খুলে দেখুন, এ বিয়াদবেরা এইভাবে কোরআন ও হাদিস প্রচার করে সমাজে ফিতনার পরিবেশ কায়েম করেছে।
আর আপনারা তাদের সম্পর্কে প্রশ্ন করছেন, হুজুর ওদের সাথে সম্পর্ক রাখা যাবে? এ সম্পর্কে মুফতি সাহেবের কিছু বলার দরকার হবে না। কোরআন হাদিস থেকে আপনারা নিজেরা বুঝে নেন আল্লাহর হাবিব কি বলেছেন, এদের মতবাদটা কি, সেই পর্যায়ের মানুষের সাথে কোনো সম্পর্ক রাখা যায় কি না। আচ্ছা, সকলেদের জিজ্ঞাসা করবেন, মানুষের বীর্য পাক না না পাক? আপনাদের কি মনে হয়, পাক না না পাক? ওখান থেকে বার হলো পেশাব, পাক না না পাক? ওতে উজু না গোসল? আরে পেশাব পেশাব উজু না গোসল? উজু, উজু ভাঙে। সহবাসের পূর্বের লালা, যেটাকে বলা হয় মাজি, পাক না না পাক? সবাই একমত। এতে উজু না গোসল? উজু, গোসল না। কখনো রোগের কারণে সাদা রঙের এক প্রকারের তরল পানি বার হয়, তাকে বলা হয় ওদি। পাক না না পাক? ওতে গোসল না উজু? উজু। এ তিন প্রকারের তরল পানি যাতে উজুতে কাজ চলছে, সবাই বলে না পাক, ওরাও বলে না পাক। এবারে বড় ভাইয়ের পালা, বীর্য পাক না না পাক? এরা বলছে আলমানিয়ু তাহির, বীর্য পাক। বলেন নাউজুবিল্লাহ। এটা নুজুলুল আবরার 49 নম্বর পৃষ্ঠা। সাওয়াউন কানা রাতাবানা ওয়া ইয়াবিসান, চাহে সেটা শুকনো হোক ভিজে হোক, গোসলুহু আজকা, ধুয়ে নিলে ভালো হয়, ও আওলা উত্তম, না ধুলেও অসুবিধা নেই। বলেন নাউজুবিল্লাহ। এ মুফতি সাহেবদের বাড়ি কোথায়? বীর্যকে পাক করে দিলে শরবত বানিয়ে নিয়েছে। ওয়াকাযালিকা দাম, রক্ত পাক, গায়রু দামিল হায়েজ, মেন্সের রক্তটা বাদ দিয়ে। ওয়াকাযালিকাল খামার, মদ পাক। ধরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ইন্নামাল খামার ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। রিজসুন নাপাক, কোরআন বলে নাপাক, এরা বলছে ওয়াল খামরু ওয়াল খামরু তাহির, মদ পাক। বললেন বাউলু মা ইউকালু লাহমুহু, যে সমস্ত পশুর গোশত খাওয়া হয় যেমন গরু মহিষ, ওয়া মা লা ইউকালু, আর যেসব পশুর গোশত খাওয়া হয় না যেমন বাঘ ভাল্লুক, লাহমুহু মিনাল হাইওয়ানাত, এসব পশুর পেশাব পাক। যেসব পশুর গোশত খাওয়া হয় আর যেসব পশুর গোশত খাওয়া হয় না, সব পশুর পেশাব পাক। শেষে বলতে যে বলছেন ওয়াখতালাফু ফি লুআবিল কালবি ওয়াল খিনজির, কুকুর এবং শুকরের লালা নিয়ে দ্বিমত আছে। ওয়াসুরিহিমা, এবং যদি কোনো পাত্রে এরা মুখ দেয় তো এদের এটোতে দ্বিমত আছে, পাক না না পাক। ওয়াল আরজা তাহারাতুহু, উত্তম রায় এটাই যে সব পাক। কাযালিকা ফি বাউলিল কালব, এমনই ভাবে কুকুরের পেশাব, ওয়া খেরাইহি, এবং কুকুরের পায়খানা সম্পর্কে দ্বিমত আছে। ওয়াল হক আন্নাহু লা দালিল আলান নাজাসা, হক কথা হলো এসব নাপাক হওয়ার কোনো দলিল কোরআন হাদিসে নেই। বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, বীর্যকে পাক বলেছেন। ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, পশুর পেশাবকে পাক বলেছেন। ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, শুকর এবং কুকুরের এটোকে পাক বলেছেন। ইমাম আবু হানিফাকে ছেড়েছেন, কুকুরের পেশাব পায়খানাকে পাক বলেছেন। কোথায় আছেন? বাংলা অনুদিত বুখারী নিয়ে চণ্ডীতলার কিছু যুবক পাগল হয়েছে। তারা জানে না ফুরুই মশলায় এমন এমন কঠিন ফতোয়া তারা দিয়ে রেখেছে। এটা নুজুলুল আবরার তৃতীয় খণ্ড 94 নম্বর পৃষ্ঠা। এই 94 নম্বর পৃষ্ঠায় পরিষ্কারভাবে ফতোয়ায় লিখছে, উলামা ইকরামে এটা দেখার দরকার আছে। আমার আগে মুফতি ইব্রাহিম সাহেব বলছিলেন, কিন্তু মুখের কথা কেতাবে দেখিয়ে যাচ্ছি। বলছে মিনহু ইউলামু আন্না মিনাস সাহাবাতি মান হুয়া ফাসিক। কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট বোঝা গেল নবীর কিছু সাহাবা ফাসিক ছিল। ধরে বলুন নাউজুবিল্লাহ। নবীর সাহাবাকে ফাসিক লিখেছে, উদাহরণ দিচ্ছে, কাল ওয়ালিদ ওয়া মিসলুহু ইকালু ফি হাক্কি মুআবিয়া ওয়া আমার ওয়া মুগীরা ওয়া সামুরা। পাঁচজন সাহাবার নাম নিয়ে বলছেন, যেমন এই বড় বড় সাহাবা মুগীরা, সামুরা, আমার, ওয়ালিদ, এনারা সবাই ফাসিক ছিলেন। একবার চিল্লিয়ে বলুন নাউযুবিল্লাহ। যারা আল্লাহর হাবিবের সাহাবাদেরকে ফাসিক বলে, তারা কি ইমাম আবু হানিফাকে দুধ কলা ভাত দেবে? আপনারা যে রেগে যান, ইমাম আবু হানিফা তিরস্কার করেছে, ইসলামে তার কোনো ভূমিকা নেই। ইমাম আবু হানিফা কটা হাদিস জানত, এটা বড় ব্যাপার না। এরা তো এর থেকে আরো বেশি বাস দিয়ে রেখেছে। আল্লাহর হাবিবের সাহাবাদেরকে যারা ফাসিক বলে ফতোয়া দিয়েছে, তারা আমাদের চণ্ডীতলায় এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তারা নিজেদের কথাগুলোকে চাকচিক্যময় কবজে আমাদের সামনে পরিবেশন করছে, আর আমরা তাদের দেখে বড় মোহিত হচ্ছি যে বাহ, হাদিস মানো, কোরআন মানো, বুখারী মানো, কত সুন্দর মতবাদ। ইমাম মানব কেন, মাযহাব মানব কেন? প্রশ্ন সামনে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটি জেনে বুঝে সঠিকভাবে আমাল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দর্শক, আজ ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাকে আপনাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।